হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো আমি গতদিন যে ভিডিওটা দিছি ওখানে যেহেতু আমি হচ্ছে বলছি যে আপনারা আসলে কতদিনে কি কিভাবে কি করে ওই স্পেনে যেয়ে দুই বছরে সেটেল হতে পারবেন। তো এখন অনেকের মনে প্রশ্ন আসবে স্পেনে আসলে কি কি ধরনের কাজ অ্যাভেলেবল এবং স্পেনে গেলে আমরা কি ধরনের কাজ পেতে পারি। তো হ্যালো বলো সবাইকে।
Hello.
তো স্পেনে মূলত কিন্তু আমরা যারা ইউরোপ সম্পর্কে খোঁজ খবর রাখে তারা অনেকেই জানবেন যে স্পেন কিন্তু কৃষি খাতে এবং পর্যটন খাতে কিন্তু অনেক বেশি উন্নত স্পেন। তো সেই হিসাবে কৃষি এবং পর্যটনের দিক দিয়ে তো ধরেই রাখেন যে ওখানে প্রচুর জব অ্যাভেলেবল। এখন আপনার কোয়ালিটি অনুযায়ী এবং আপনার প্রচেষ্টা, লাক সব মিলায় আপনি জব পাবেন। তো কৃষি খাতে আপনারা বিভিন্ন ধরনের ফ্রুট পিকিং, প্যাকেজিং, লেভেলিং এরকম অনেক কাজ আছে যেগুলা পেতে পারেন। এছাড়াও ফার্মের কাজ যেগুলো আর কি ফার্মাররা যে কাজগুলো করে থাকে, তো এই ধরনের কাজ আপনারা পেতে পারেন। এছাড়া হচ্ছে হসপিটালিটি, হোটেলে, তারপরে রেস্টুরেন্টে, এই সমস্ত জায়গায় জব আছে। যারা হচ্ছে হাই স্কিল, তো তাদের জন্য বলতে পারি যে IT IT সেক্টরটাতে ইউরোপের ম্যাক্সিমাম দেশে IT সেক্টরে প্রচুর জব অ্যাভেলেবল থাকে যদি আপনার সেই যোগ্যতা থাকে। আর IT সেক্টরের জবগুলোর কথা যেটা বলতেছি, এটা সেক্ষেত্রে আপনার অবশ্যই দুই বছর যে টাইমটা, যারা অবৈধভাবে আসবেন IT সেক্টরে যারা দক্ষ তারা অবশ্যই এভাবে আসবেন না, তারা প্রপার ওয়ার্ক পারমিট নিয়েই আসবেন। তো সেক্ষেত্রে জব অ্যাভেলেবেল হবে। আর সেই ক্ষেত্রে আমার মনে হয় আমার IT সেক্টরের কথাটা বলার প্রয়োজন নেই, কারণ আপনারা যারা এভাবে আসবেন সেই ক্ষেত্রে আপনাদের জন্য ফার্মের কাজ, রেস্টুরেন্টগুলোতে ওয়েটার, ওয়েট্রেস, তারপরে হচ্ছে কুক, প্লাম্বার, তারপরে হচ্ছে কার্পেন্টার।
Type
এরপরে আর যে কাজগুলো আপনারা পেতে পারেন সেগুলোর মধ্যে আছে হচ্ছে বিভিন্ন বড় বড় ফ্যাক্টরি থাকে, যে ফ্যাক্টরিগুলোর লেবেলিং, প্যাকেজিং, এই ধরনের কাজগুলা কিন্তু আপনারা হচ্ছে আপনাদের জন্য অ্যাভেলেবল। এছাড়াও যদি এইসব কাজ আপনারা অ্যারেঞ্জ করতে নাই পারেন, আমি আরও অনেক সেক্টর আছে যেগুলোর কথা বলতেছি না, কারণ আপনাদেরকে খামোখা আশ্বস্ত করে তো লাভ নাই। কারণ ও এর মাঝে আমি এই কথাটা বলার আগে একটা কথা বলে রাখি যে যদি আপনার ড্রাইভিং জানেন সেক্ষেত্রে আপনাদের অনেক উপকার হবে। এছাড়া ফুড ডেলিভারি, উবার, বোল্ট, এইগুলা কাজ কিন্তু প্রচুর এই সমস্ত জায়গায় অ্যাভেলেবল। তো ফুড ডেলিভারি করা বা এই ধরনের কাজের জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন। আমি এর আগেও আমার অন্য ভিডিওতে বলছি যে দেশ থেকে আপনাদের হচ্ছে ড্রাইভিংটা জেনে আসাটা জরুরি। আর হেভি ভেহিকেল চালানোর অভিজ্ঞতা যদি থাকে, তো সার্টিফিকেট থাকে, সেক্ষেত্রে অনেক ভালো। আপনারা কোনো রকমে হচ্ছে ছোটোখাটো জব করে যদি দুই বছর সার্ভাইভ করতে পারেন, এর পরবর্তীতে আপনাদের যে স্কিলটা আছে ওটা কাজে লাগায় আপনারা এখান থেকে তারা যদি হচ্ছে আপনার সার্টিফিকেটটা অ্যাকসেপ্ট করে ভালো, আ অথবা আপনারা আবার এক্সাম দিয়ে সবকিছু করে আ আপনারা কিন্তু এই হেভি ভেহিকলস যারা চালাতে পারে তাদের কিন্তু প্রচুর ডিমান্ড এই সমস্ত দেশে। আর আ আর অনেক, অনেক, অনেক সেক্টরের মধ্যে আরেকটা হচ্ছে আছে আ সবথেকে ভালো যেটা ডিমান্ডিং আ পুরা ইউরোপের মধ্যে, আ সে হচ্ছে আ আমার আ নেইবারের বাচ্চা। তো সে স্কুল থেকে তার মামা তাকে আনতেছিল, তো আমাদেরকে দেখে সে রয়ে গেছে। আমরা এখন ব্যাক করবো তো একসাথে। তো যেটা বলতেছিলাম যে উম, হচ্ছে মেডিকেল, মেডিকেল যারা ডক্টর অথবা হচ্ছে নার্স, এছাড়াও যারা এইজ, আমি খুব সহজে বলি, আ যারা বয়স্ক আ তাদের জন্য হচ্ছে যেমন এই সমস্ত দেশে প্রচুর আ বয়স্ক মানুষ আছে যাদের সাথে যা তাদের বাচ্চারা থাকে না, আ ছেলেমেয়েরা আলাদা থাকে। তো সেক্ষেত্রে উম, তাদের আ জন্য আ আপনার মিউনিসিপ্যালিটি থেকে তাদেরকে ইয়া করলে সিট, আ তা, তা- তারা যদি অ্যাপ্লাই করে তো তাদের জন্য কেয়ার গিভার দেয়া হয় হচ্ছে উম, ইয়া থেকে, সিটি কর্পোরেশন থেকে। তো এই যে কেয়ার গিভারগুলো দেয়া হয় তাদেরকে, এদের যে কি প্রচুর ডিমান্ড, এই কাজটা একটু মানে যদি কেউ মানে করতে রাজি হয় আ এবং এই ব্যাপারে যদি অভিজ্ঞতা থাকে বা বাংলাদেশ থেকেও অনেকে কেয়ার গিভিং এর উপর ট্রেনিং প্রাপ্ত থাকে, তারা চাইলে কিন্তু ওয়ার্ক পারমিট ভিসাতেও আসতে পারেন। আ আর যদি এখানে আসার পরে যে যদি আপনারা দুই বছর পরে যে যদি সেটেল হন, তো তারপরে যে কিন্তু আপনারা এই কাজ যে ইয়ে হতে পারেন, অনেক ফ্যাসিলিটিস পাবেন এই কাজে। নার্স হতে পারেন, নার্সিংয়ের কোর্স করতে পারেন। এখানে কিন্তু পুরুষ নার্সও অ্যাভেলেবল। অ্যাম্বুলেন্স যাচ্ছিল, তো পুরুষ নার্সও কিন্তু এখানে অ্যাভেলেবল। আর হচ্ছে আপুরা যদি আস-, আসেন তো সেটাও আলাদা। এখন অনেকে বলে কি যে এখানে হচ্ছে আ দুই বছর সার্ভাইভ করা কঠিন। এখন আপনি কোনো আপনার হচ্ছে কোয়ালিটিস ছাড়া আপনি ইউরোপে আসছেন, একটা দেশ আপনাকে সুযোগ দিছে। এখন দুই বছরে যে কষ্ট হবে এটা তো পাগলেও বুঝে যে দুই বছর সার্ভাইভ করা জব পেয়ে অনেক কষ্টের। এই যে অনেক অনেক সেক্টরের কথা আমি বলতেছি, সব সেক্টরে যে আপনি জব পাবেন তা না, কিন্তু বেশিরভাগ সেক্টরের জবই আপনি হয়তো ভ্যালিড কার্ড, কার্ড যখন হয়ে যাবে আপনি দুই বছরের রেজিডেন্স কার্ড বা তিন বছরের রেজিডেন্স কার্ড পাবেন, তখন যেয়ে আপনি এই জবগুলো পাবেন। কিন্তু আ কিছু কিছু ক্ষেত্রে যেমন রেস্টুরেন্ট, তারপরে হচ্ছে কৃষিখাতে কিছু কিছু ক্ষেত্রে, এমনকি আমাদের যে বাঙালি কমিউনিটি আছে তাদেরও অনেকের ব্যবসা প্রতিষ্ঠান আছে, তো কোথাও না কোথাও কোনো না কোনোভাবে কিন্তু জব অ্যারেঞ্জ করে মানুষ সার্ভাইভ করতেছে, তা না হলে কিন্তু সেটেল হইতে পারে না। আর দেশ থেকে আ টাকা আনার কথা বলতেছেন, তো এমনও মানুষ আছে যে যারা এটাও করতে পারে। আমি বলতেছি না এটা সবার পক্ষে সম্ভব, বাট জব কোনো না কোনোভাবে কষ্ট করে কোনো ম্যানেজ করতে হবে। আদারওয়াইজ তো আপনি কিছুই কষ্ট করবেন না, আপনি ইউরোপে একদম এসে একদম ডাল ডাল আর ভাত দিয়ে মেখে খেয়ে ফেলবেন, হবে না কিন্তু, তাই না? তো জবের প্রচুর সেক্টর আছে, প্রথম দুই বছর কষ্ট করতে হবে। এর মাঝে এই যে বললাম ফুড ডেলিভারি, এছাড়া বিভিন্ন রেস্টুরেন্ট অথবা হচ্ছে কোনো খামারে বিভিন্নভাবে এই সব ছোট ছোট কাজ কোনো না কোনোভাবে অ্যারেঞ্জ করতে পারলে আশা করি কষ্ট হলেও পেয়ে যাবেন। কারণ পৃথিবীতে কঠিন বলে কথা আছে, বাট অসম্ভব বলে কিন্তু কথা নাই। তো ইনশাল্লাহ আশা করি পাবেন। আর যে বললাম প্রচুর কাজের ইয়ে আছে, আর ট্যুরিস্ট ট্যুরিস্ট সব যেগুলো আছে যদি ইংলিশে একটু ভালো হন তো অ্যাভেলেবেল জব আছে ট্যুরিস্ট ইয়াগুলাতে, ট্যুরিস্ট সবগুলাতে। তো ঠিক আছে, আমার মনে হয় আমি মোটামুটি আইডিয়া দিতে পারছি। আর IT, teaching, প্রচুর প্রচুর হ্যাঁ প্রচুর সেক্টরে হচ্ছে জব আছে। ইনশাল্লাহ আপনারা মোটামুটি দুই বছর পরে ভালো জব পেতে পারেন আপনাদের কোয়ালিটি অনুযায়ী। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।